পুরো হাঁয়ের ভিতরে ক্যামেরা।
ও পাগলি, এই যে একটা চালের উপরে উঠেছে, খড়খড়।
এক্ষুনি প্রচুর মেঘ করেছিল, তার জন্য টুসুকে বার করলাম। আর দেখো চালের উপরে উঠে গিয়ে কিভাবে ঘুরছে, কারণ প্রচুর রোদ উঠেছে তো, রোদে দেখো ঘুরছে ভিতরে।
মারি মারি মারি। টুসু টাটা টাটা
এই বলতে এখানে চলে এলো, এই চলে এসছে পুরো মাথার কাছে।
দেখে রে কি
এই দেখো এতটা বদমাশ হয়ে গেছে, দেখো
বলে শাঁখ বাজা, শাঁখ বাজা, বলে শাঁখ বাজাও
টাটা টাটা। টুসু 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 টাটা
এত রোদে এই চালের উপরে ঘুরছে। হঠাৎ এক্ষুনি মেঘ করেছিল, আবার সেই রোদ উঠেছে।
টাটা। আয় আয়।
এখন কুকলুকানি খেলছে টুসু, কোথায় চলে গেল?
বড়টা বড়টা
এই যে
ভিতরে ভিতরে যা যা যা, ভিতরে ভিতরে
এখন খেলা করছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই কোথায় ঢুকে গেল,
ঢুকে গেছে ভেতরে। কু কু টুসু কু কু টুসু টুসু কু বলো, টুসু টুসু এই রে ওই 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 আয় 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 কু টুসু কু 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 কু।
কংসাক বাজাই দে,
কাস কাস টুসু কাস তো কেমন কাশি।
এই রোদ খাচ্ছে আবার
দে শাঁখ বাজা
এবার এবার ময়ূরের মতো কেমন হবে একটা।
টুসু।
চলে আসছে আমার টুসু, কুচু কাচু সোনা, কুচু কাচু সোনা, টুসু সোনা, টুসু টুসু রোদ খাবে, রোদ খাবে কেমন দে। টুসু টুসু হাতে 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 রাখ, হাতে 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 বস, হাতে বস, ঠিক দে বসি। রোদ খাবে কি না মানে
টুসু। এখন এই যে রোদ খাচ্ছে, দেখতে পাচ্ছ হাঁ করে কেমন, এই পুরো তুলোর মতন গায়ের পালকগুলো।
ভয় বাটে।
ও ভাই জাস্ট দেখো, কোনো কথা বলবো না, কথা বললে কিন্তু সে আবার মানে রোদ খাওয়াটা বন্ধ করে দেবে। দেখো এই দেখো কিভাবে রোদ খাচ্ছে, এই ছাওয়া হয়ে যাচ্ছে।
ছাওয়া হয়ে যাচ্ছে।
এইবার ঠিক আছে। ও এটা কি স্টাইল, আমি কোনোদিন দেখিনি শালিক পাখি এভাবে রোদ খায়। দেখো ওর কানটা, এই তো কান আছে,
কানটা কোথায় রেখেছে? এইখানে, এইখানে।
এইখানে কান আছে।
আরে উল্টে আছে, উল্টে আছে, হ্যাঁ উল্টে আছে। ও পাগলি পাগলি, আরে উল্টে আবার।
এটা কোথায় রোদ খাওয়াচ্ছে?
চুকু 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 চুকু। ও বাবা কামড়ে তো খুব।
এবার সে স্নান করবে একটুক্ষণ পরে, দেখতে পাচ্ছ অনেকক্ষণ রোদে আছে।
আ আ ও লাগছে, লাগছে না না না, খাও খাও।
তার গায়ে হাত দিতে না বলছে।
দেখলো তো কান ধরে এক্ষুনি টানতে দি বলে,
গলা কিরকম কি আওয়াজ হচ্ছে একটা, সাই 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 করে। জাস্ট দেখো,
আবার এসে একটু কান ধরে কামড়ি করাবো।
দেখো জাস্ট আমার টুসুর ক্যালমাটা দেখো জাস্ট কিভাবে রোদ খাচ্ছে, কত সুন্দরভাবে
আদরও খাচ্ছে।
আদরও খাচ্ছে। মেসেজ
গা ধোয়ার আগে রোজ করতে হয় একবার।
প্রতিদিন এরকম করতে হয়। এ কীভাবে, এই দেখো, এই দেখো, ও ভাই
পুরো ঘাড় উল্টে গেছে, পুরো ঘাড় উল্টে দিয়েছে।
আমি বলতে পারি টুসু হচ্ছে পুরো একদম এরকম টুসু আর কারুর নেই, কেউ করতে পারেনি,
লাগবে লাগবে, কামড়াবে না, লাগবে লাগবে লাগবে।
কেউ এরকম টুসুকে তৈরি করতে পারেনি। আমাদের যে টুসু হচ্ছে একদম এক নম্বর। তোমাদের যদি কেউ এরকম পাখি থাকে আমাকে জানাবে।
হ্যাঁ এরকম দেখো সা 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 করে আওয়াজ ওঠে।
এইভাবে টুসু দেখো, জাস্ট দেখো বন্ডিংটা, দেখো, এই দেখো
টুসু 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 টুসু।
কি
আহ আমার কান দিয়ে লড়ে যেন কামড়াটি।
টুসু এবার স্নান করবে, অনেকক্ষণ হলো। টুসুর মানে রোদে খুব গরম লাগছে, ধুঁকছে, সান সান সাই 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 করে আওয়াজ হচ্ছে একটা।
চান করবি চ, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। এর হায়ের ভিতরে আয়।
পুরো হাঁয়ের ভিতরে ক্যামেরা।
কেমন ঘাড় উল্টে দিচ্ছে।
এটা কি স্টাইল হচ্ছে, কি যোগাসন হচ্ছে, এটা কি আসন হচ্ছে? টুসু
এটা ওই কি বলে ঘাড় উল্টে দিয়ে।
বডি উল্টে দিচ্ছে, বজ্রাসন হচ্ছে নাকি? জাস্ট একটা অসাধারণ দৃশ্য দেখো। আর কিছুদিন পরে টুসুর জন্মদিন আছে।
মাথায় কত নোংরা,
সকাল থেকে একবার স্নান করেছে, আর একবার টুসু স্নান করবে একটুক্ষণ পরে।
কি শক্ত দেখ, হাঁ বুঝছে না। কি শক্ত, কি শক্ত।
কি করবে টুসু এটা? ও টুসু কি করবে
ধরেছি।
না? সে এখন রোদ খাইছিল, গায়ে হাত দেয় না,
চিকু চিকু
হাতের তালুতে কীভাবে শুয়ে আছে দেখো।
না মনু মনু সোনা মনু সোনা মনু ও পাগলি
এই দেখো একটু জল দিয়ে দিচ্ছি তাকে, জল খাচ্ছে, কারণ এতটা রোদে ও কষ্ট করেছে, তার জন্য একটু জল দিয়ে দিচ্ছি।
টুসু জল।
হ্যাঁ একটু জল দিয়ে দিই।
আরেকটু আরেকটু।
এবার টুসু হচ্ছে পুকুরে স্নান করতে যাবে, আমরাও যাই সঙ্গে। আর এখানে আমার ঠাকুমা ঠাকুরকে ফুল দিচ্ছে দেখতে পাচ্ছ। আর বাবা সকালবেলা ফুল দিয়ে দিয়েছে ঠাকুরকে, তারপরেও ঠাকুরের মাথায় জল দিচ্ছে আমার ঠাকুমা, বেলপাতা আর জল। এবার টুসু স্নান করছে দেখতে পাচ্ছ। এক বালতি জল দিয়ে দিয়েছি, কারণ অনেক বড় মানুষ তো, সে স্নান করবে।
আরে আরে ডুবে
ওই এর কত কাণ্ড দেখবে সারাদিন।
দেখো এবার দেখো এবার এবার
এই দেখো এইবার দেখো, একবার বুঝে গেছে যে নিচে কিছু নেই,
নামেনি, কান্না করছে,
খুব কান্না করছে স্নান করতে দেয়নি বলে।
ডাবুস করে নিচে পড়িয়েছি। আরে নাম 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 নাম।
কি করবে সে পারছে না, ওকে একটু সাহায্য করতে হবে। দেখি কিভাবে ওকে সাহায্য করলে স্নান করে। এক বালতি জলে তো স্নানই করতে পারছে না, অন্য সময় তো। এইবার দেখো ভাই ওকে একটু সাহায্য করছে, ভাইয়ের হাতের উপরে স্নান করছে। চলে যা টুসু, চলে যা, চলে যা, নে নে নে, যা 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 যা, নে এবার স্নান করে নে।
আরে
এক বালতি জলে কিভাবে স্নান করছে দেখো, এই এক বালতি জলে এবার স্নান করে নিচ্ছে।
ওট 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 ওট। জলগুলো যেন ফোয়ারার মতো উঠছে। একটু আগে রোদ খাচ্ছিল, আবার স্নান করলো, আবার রোদ খাবে, আবার একটু পরে স্নান করবে। এই যেহেতু সারাদিন খাচ্ছে যাচ্ছে, স্নান করছে আর বক বক করছে।
না একটু হাতটা সরিয়ে নি। টুসু এবার চান কর, যা এবার লাভ, এবার নাম দেখি, নাম নিচে নাম, নাম নিচে নাম, নিচে নামেনি, নাম নিচে নাম, টুসু নিচে নাম, নাম নাম নিচে নাম, নাম না নাম নাম, এখানে এখানে
নাম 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 নাম।
আমাকে হাত দিতে বলছে।
স্নান করার পরে টুসুকে এইখানে রাখা আছে। এবার এই দেখো একটা ঘটনা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই দেখো, মোটামুটি কোথাও কোথাও যেতে পারবে না, তার জন্য তাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে।
টাটা। না না যাবো নি, যাবো নি, যাবো নি, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু আসি আসি।
এই দেখো, এই দেখো, এই চলে গেল।
আরে যাবো না, একটু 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 বুস, আমি যাবো আর আসবো, যাবো আর আসবো, যাবো আর আসবো, এক সেকেন্ড এক সেকেন্ড।
ঘরের দরজাতে কেউ বেরোতে পারবে, কেউ বলতে ও বেরোতে পারবে না, তাকে নিয়ে যেতে হবে যতক্ষণ ছাড়া থাকবে।
আরে যাবো না, যাবো না, আরে একটু বস, যাবো আর আসবো, যাবো আর আসবো, যাবো আর আসবো।
এই দেখো, এই দেখো, তাকে নিয়ে যাই বলে কামড়াচ্ছে আবার কানে কানে।
লাগছে লাগছে। আহ
চলো, টুসুর ঘটনা যত দেখবে তত তোমাদের মন একদম মানে শান্ত থাকবে না, আর এর দৃশ্য দেখে দেখে কি বলবো শেষ হবে না।
টুসুর খাবারের সময় হয়ে গেছে। টুসু
আর টুসুকে একটু ডিম ভাজা দেওয়া হচ্ছে, দেখো অনেক দুষ্টামি করেছে, অনেক খেলা করেছে, এবার একটু ডিম ভাজা খেয়ে নিচ্ছে।
হুম। আরে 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 অত বড় না, আরে কত বড়টাকে, এত বড়টা।
খিদা পেয়েছে, খাবে না সে,
চুপ কর চুপ কর চুপ কর, গলায় আটকে যাবে।
আর খাবে না, অত বড় তো গলায়।
কত বড়টা খেয়ে নিল।
জল খা, জল খাবে।